নমস্কার, Friend's TV নিবেদিত আপনাদের অতি প্রিয় অনুষ্ঠান নৃত্যমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি রুমা চক্রবর্তী। আর আজকের এই অনুষ্ঠানে আমরা পেয়ে গেছি ভীষণ মিষ্টি খুদে এক শিল্পীকে। আমরা চলুন শিল্পীর সাথে পরিচয় করিয়ে নিই। তোমার নাম?
অন্বেষা দত্ত।
অন্বেষা আমাদের আজকে খুব সুন্দর সুন্দর নাচ দেখাবে। আচ্ছা, তুমি আমাকে বলো একটু, তুমি কত বছর বয়স থেকে নাচ করছো?
তিন বছর।
বাহ, একদম তিন বছরের শুরুতেই তোমার নাচ ভালো লাগলো? আরও তো অনেক কিছু ছিল।
আমার নাচই ভালো লাগে তিন বছর বয়স থেকে।
তিন বছর বয়স থেকে নাচ করো। আর তোমার পরিবারের সবাই তোমাকে সাপোর্ট করে?
হ্যাঁ।
কে কে আছে?
মা, বাবা, ঠাম্মা, দাদু, কাকা, কাকি।
বাহ, তাহলে সবাই তোমার নাচ দেখতে খুব পছন্দ করে। বেশ, তাহলে আমরা নাচটা দেখে নিই। কি নাচ দেখাবে আমাদের?
নিশা লাগিল রে।
বেশ, চলুন আমরা দেখে নিই।
নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে, ও নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে। হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, হাসন রাজা প্যারির প্রেমে মজিল রে, নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে। ছটফট করে হাসন রাজা দেখিয়া যান ছটফট করে হাসন রাজা দেখিয়া যান হাসন জানের মুখ দেখিয়া, হাসন জানের মুখ দেখিয়া জন্মের গেল দুঃখ। নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে। হাসন জানের রূপটা দেখি পালকি পালকি উঠে, হাসন জানের রূপটা দেখি পালকি পালকি উঠে, চিরা বাড়া হাসন রাজা, চিরা বাড়া হাসন রাজার বুকের মাঝে ফুটে। নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে, ও নিশা লাগিল রে, নিশা লাগিল রে, বাঁকা দুই নয়নে নিশা লাগিল রে।
বেশ, ভীষণ ভীষণ সুন্দর লাগলো, খুব ভালো লাগলো নাচটা দেখে। আচ্ছা, তোমার নামটা জানি কি বললে?
অন্বেষা দত্ত।
অন্বেষা। অন্বেষা, তুমি ছোটবেলা থেকে কি মানে কি স্ট্রিমে নাচ করো, আর কি কি ধরনের নাচ করো?
আমি bharatanatyam.
bharatanatyam ই করো শুধু, আর অন্য কোনো কিছু শেখার ইচ্ছে আছে?
bharatanatyam ই বেশি ভালো লাগে।
হ্যাঁ।
আর তারপরে এরপরে আর কি করার ইচ্ছে আছে তোমার?
আমি বড় হয়ে একটা নাচের ক্লাস খুলতে চাই।
বাহ, খুব ভালো কথা। আর তার সাথে সাথে পড়াশুনো, তুমি কোন ক্লাসে পড়ছো?
Class five.
বেশ, তো স্কুলে নাচ টাচ করা হয়?
হ্যাঁ।
হ্যাঁ। আর তুমি থাকো কোথায়?
বাসজনি।
বাসটনি, বা অনেক দূরে। বেশ, ওখানে তাহলে অনেক অনুষ্ঠান করো কি?
হ্যাঁ।
বেশ, এবার আমরা কি আরেকটু নাচ দেখে নেব? আচ্ছা, এরপরে আমরা কি দেখব?
সুন্দরী রাধে।
বাহ, একটু বেশ ভিন্ন ভিন্ন স্বাদের নাচ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। চলুন এই নাচটাও দেখা যাক।
পিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো মন, পিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো মন, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে বতারে পীরিতির ফুল ফুটে, বতারে পীরিতির ফুল ফুটে। আমার বধূ রাত কানা বাড়ির পথে জানা গোনা, আমার বধূ রাত কানা বাড়ির পথে জানা গোনা, ভিনসায়রে উঠে ধান কুটে, ভিনসায়রে উঠে ধান কুটে, হে কুটে রে বতারে পীরিতির ফুল ফুটে, বতারে পীরিতির ফুল ফুটে। আলতা সিন্দুরে রাঙা বিহাসারে করব সাঙা, আলতা সিন্দুরে রাঙা বিহাসারে করব সাগা, দেখি বউটা খাটে কিনা খাটে, দেখি বউটা খাটে কিনা খাটে, হে খাটে রে বতারে পীরিতির ফুল ফুটে, বতারে পীরিতির ফুল ফুটে। পিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো মন, পিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো মন, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, হে কাটে রে বতারে পীড়িতের ফুল ফুটে, বতারে পীড়িতের ফুল ফুটে, বতারে পীড়িতের ফুল ফুটে, হে ফুটে রে বতারে পীড়িতের ফুল ফুটে।
বাহ, খুব ভালো লাগছে নাচগুলো দেখতে, কিন্তু সময় বোধহয় আমাদের হাতে আর খুব বেশি নেই, আর হয়তো একটা কি দুটো নাচই আমরা দেখতে পাবো, তাই তো? আচ্ছা, এই কিছুদিন আগে তো রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী এগুলো সব হয়েছে, এইসব অনুষ্ঠানগুলো করা হয়েছে?
হ্যাঁ।
কোথায় কোথায় করো অনুষ্ঠান?
আমাদের ওখানে একটা ক্লাব আছে, ওখানে আর বাড়িতেও অনুষ্ঠান করি।
আচ্ছা আচ্ছা, আর তুমি শিখতে যাও কতদিন, মানে সপ্তাহে কদিন শেখো?
একদিন।
একদিনই। তাহলে প্র্যাকটিসটা কতদিন করা হয়?
রোজই অল্প অল্প করে করি।
রোজই অল্প অল্প, মানে সারাদিন মোটামুটি নাচের মধ্যেই থাকা হয়, তাই তো?
হ্যাঁ।
আমাদের শিল্পী কিন্তু নাচ ছাড়া আর কোনো কথা বলতেই পারছে না, মানে নাচ ছাড়া আর কিছু সে জানেই না, সে সারাদিন নাচ নিয়ে থাকে, এই জন্যেই বোধহয় এত সুন্দরভাবে আমাদের নৃত্য পরিবেশন করে দেখাতে পারছে। তাহলে যাই, আমরা আমাদের শেষের নাচটা দেখে নিই, চলুন।
হ্যাঁ।
সুন্দরী রাধে আওয়ে বনি, ব্রজরমণী গণ মুকুটমণি। সুন্দরী রাধে আওয়ে বনি।
सुंदरी राधे आवे बनी, सुंदरी राधे आवे बनी, व्रज रमणी गण मुकुटमणि, सुंदरी राधे आवे बनी, सुंदरी राधे आवे बनी। कुंचित केशिनी निरुपम वेशिनी, रस आवेशिनी भंगिनी रे। कुंचित केशिनी निरुपम वेशिनी, रस आवेशिनी भंगिनी रे। अधर सुरंगिनी अंगतरंगिनी, संगिनी नवनवरंगिनी रे। सुंदरी राधे आवे बनी, सुंदरी राधे आवे बनी। कुंजरगामिनी मोतिमयी, दशनी दामिनी चमक निहारिणी रे। कुञ्जरगामिनी मोतिमदशनी दामिनी चमक निहारिणी रे। आभरण धारिणी नवाभिसारिणी श्यामर हृदय बिहारिणी रे। श्यामर हृदय बिहारिणी रे। नव अनुरागिनी अखिल सोहागिनी पंचम रागिनी मोहिनी रे। नव अनुरागिनी अखिल सोहागिनी पंचम रागिनी मोहिनी रे। रास विलासिनी हास विकासिनी रास विलासिनी हास विकासिनी गोविंद दास चित सोहिनी रे। सुंदरी राधे आवे बनी, सुंदरी राधे आवे बनी। ब्रज रमणी गण मुकुटमणि सुंदरी राधे आवे बनी, सुंदरी राधे आवे बनी।
ভরে গেল ওর নাচ দেখে, আরও বেশ কিছু নাচ দেখার ইচ্ছে রয়ে গেল, কিন্তু সময় তো বাধা, আমাদের তো শেষের পথেও যেতে হবে। কিন্তু এই শিল্পীকে আমরা অবশ্যই আবার কোনো একদিন পাবো আমাদের সাথে, আবার আমরা ওর নাচ দেখব। কিন্তু অনুষ্ঠান শেষ করার আগে অন্বেষার হাতে আমরা কিছু তুলে দেব আমাদের সম্মাননা, একটি স্মারকপত্র অন্বেষার জন্য। আচ্ছা, বালুকাবেলা ট্যুরিস্ট ক্যাম্প, এখানের একটি গিফট ভাউচার আমরা তুলে দিচ্ছি শিল্পীর হাতে। আমাদের Friend's TV র পক্ষ থেকে একটি স্মারক ওর গলায় পরিয়ে দিই। এবং সবশেষে একটি স্মারক ওর হাতে তুলে দিচ্ছি ওর আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করে, আরও সুন্দর হয়ে উঠুক ওর জীবন, নৃত্যময় হয়ে উঠুক, অনেক বড় হোক, নৃত্যে নৃত্যে থাকুক।
Thank you.
এরকমই আরও অনেক শিল্পীকে নিয়ে আমরা আবার ফিরে আসব আমাদের এই ভীষণ পছন্দের অনুষ্ঠানে, আপনাদের সকলের এই ভীষণ পছন্দের অনুষ্ঠানে নৃত্যমে। আবার দেখা হবে অন্য কোনো দিন।